আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে ভাইবা পরীক্ষায় মানে কারা ফেল করবে আর কারা পাশ করবে, এই বিষয়টা নিয়ে এখানে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, তাই এই আলোচনাটা আর কি। আর ভিডিওর শেষে আমি আপনাদের ভাইবা কবে শেষ হবে এবং রেজাল্ট কবে হবে এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আর যারা সহকারী মৌলভী পরীক্ষা দিয়েছেন তাদের বিষয় এবং যারা আরবি প্রভাষক পরীক্ষা দিবেন, তাফসির হাদিস পরীক্ষা দিবেন, তাদের জন্য আমার হ্যান্ড নোট তৈরি করেছি এবং এটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি ভালো কমন ছিল সহকারী মৌলভী পদে বা ইসলাম শিক্ষা পদে। তো ইনশাল্লাহ প্রভাষক থেকে ভালো কমন থাকবে, এটা নিয়ে আমি ভিডিও শেষে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে যারা ভাইবা পরীক্ষা দিয়েছেন নিশ্চিত যারা পাশ করবেন, আমি মনে করি তাদের বিষয়টা হচ্ছে যে সহকারী মৌলভীতে অনেকে আছেন একটা দুইটা প্রশ্ন উত্তর দিয়েছেন, এটা দিয়েছেন সেটা দিয়েছেন বলছেন আমাকে অনেকেই। তো আসলে আসলে কারা পাশ করবেন নিশ্চিত, এটা হচ্ছে এক নম্বরে যাদের কাগজ ঠিক থাকবে এবং যারা ফিফটি পার্সেন্ট ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট উত্তর করতে পেরেছেন, তারা আমার মনে হয় যে তাদের পাশ থাকবে ইনশাল্লাহ, নিশ্চিন্তে তারা নিশ্চিন্তে থাকতে পারেন যে পরীক্ষায় আপনার পাশ আসবে ইনশাল্লাহ। এর সাথে একটা বিষয় হচ্ছে যারা খুব অল্প সময় পরীক্ষা দিয়েছেন, আপনাদের মধ্যে কিন্তু অনেকে আছেন যারা খুব অল্প সময় পরীক্ষা দিয়েছেন, মানে এক মিনিট দুই মিনিট ভাইবা বোর্ডে রেখে কিন্তু আপনাদেরকে মানে ভাইবা শেষ করে দিয়েছে। তো এরকম যারা আছে তাদেরও দেখা যায় অনেক সময় কিন্তু যে আপনার ভাইবা পরীক্ষায় একটা পাশ আসার সম্ভাবনা মানে ভালো সম্ভাবনা রয়েছে। তো এখন মাঝামাঝি অবস্থায় মানে দুশ্চিন্তা করার প্রয়োজন নাই, এরকম যারা তারা হচ্ছে যে যাদের কাগজপত্র ঠিক আছে কিন্তু তারা মানে ফোরটি পার্সেন্ট উত্তরের কাছাকাছি যেতে পারছেন, এরকম যারা আছেন তাদের আমি মনে করি যে তাদের দুশ্চিন্তা করার প্রয়োজন নাই, তাদেরও পাশ হবে ইনশাল্লাহ। হয়তোবা তারা একটু ঘাবড়ে গিয়েছিলেন বা তাদের কথাবার্তা কথা বলতে একটু মানে এলোমেলো হয়েছিল, কিন্তু মোটামুটি আপনারা ফোরটি পার্সেন্ট কাছাকাছি প্রশ্ন দিতে পেরেছেন, তাহলে তাহলে আমি মনে করি আপনাদের পাশ আসবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে যে আসলে ফেল করে কারা, যারা ফেল করে তারা হচ্ছে যে যারা এক মানে কাগজপত্র একদম ঠিক নাই, কাগজপত্র ঠিক নাই, কাগজপত্র সমস্যা, তাদের ফেল করার সম্ভাবনা অনেক বেশি। দ্বিতীয়ত হচ্ছে যারা কোনো প্রশ্নের উত্তর পারেন নাই ভাইবা বোর্ডে, কোনো প্রশ্নের উত্তর না পারে, এটা একটা মানে নেতিবাচক প্রভাব পড়ে। আপনি একজন শিক্ষক হবেন, আপনি কোনো প্রশ্ন উত্তর দিতে পারলেন না, তাহলে কিন্তু তারা নেতিবাচক প্রভাব পড়ে, এর জন্য কিন্তু ফেলের সম্ভাবনা আপনার এক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট বলা যায়, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট।
আর আরেকটা বিষয় হচ্ছে যাদেরকে বোর্ডে অনেক বেশি সময় রাখে, এটাও কিন্তু একটা সমস্যা। মানে অনেক বেশি সময় রাখলে দেখা যায় যে তাদেরকে হয় বেশি প্রশ্ন করে, করার কারণে অধিকাংশ প্রশ্নের উত্তর যদি আপনি না পারেন তাহলে একটু সমস্যা। যদি তারপরেও আপনি ফোরটি পার্সেন্টের কাছাকাছি প্রশ্নের উত্তর পারেন তাহলে হয়তো আপনাকে পাশ করাইতে পারে। কিন্তু দেখা গেল যে আপনি অনেক সময় রাখছে কিন্তু আপনি এখানে আর মানে বিষয়টা হচ্ছে যে আপনি মানে অধিকাংশ প্রশ্নের উত্তরও পারেন নাই, তাহলে কিন্তু আপনাকে ভাইভাতে ফেল করার সম্ভাবনা থাকে। মানে বিষয়টা এমন যে দেখা যায় যে আপনার ওই সতেরোতম নিবন্ধনে কিন্তু এরকম হয়েছিল অনেক সময়। আবার এই ব্যাপারটা আর একটা বিষয় বলা যায় যে অনেক বোর্ডে ভাইবা সহজ হয়ে থাকে, অনেক বোর্ডে কঠিন হয়ে থাকে। তো যে বোর্ডে কঠিন হয়ে থাকে সেখানে কিন্তু দেখা যায় যে ফেলের সংখ্যা বেশি থাকতে পারে। আর যে বোর্ডে আপনার হচ্ছে মানে মানে ভালো মনের স্যার থাকলে তাহলে কিন্তু দেখা যায় যে সেখানে আপনার মানে পাশ আসতে পারে, এরকম হয়ে থাকে আর কি, ঠিক আছে। তো আমি মনে করি যে যারা পরীক্ষা তারপরেও যারা পরীক্ষা খারাপ দিয়েছে তারা দুশ্চিন্তা করবেন না, তাদের পরীক্ষা ভালো হবে, মানে মানে ভালো ভালো কিছুর জন্য আপনারা আশা রাখতে পারেন আর কি, ঠিক আছে। তো দুশ্চিন্তা করলে তো আর আপনি ভাইবা একবার দিতে পারবেন না, এই সুযোগ তো আর পাবেন না। তো আমি মনে করি যাদের পরীক্ষা খারাপ হয়েছে তার দুশ্চিন্তা করার প্রয়োজন নাই। যারা ফোরটি পার্সেন্টের কাছাকাছি উত্তর পেরেছেন তাদের সকলের পাশ আসবে ইনশাআল্লাহ। তারা সহজে ভাইভাতে ফেল করতে চায় না। তবে একটা বিষয় হচ্ছে যে আসলে ভাইভাতে এই দুই এক মিনিটের যাচাইয়ের মাধ্যমে তাদেরকে ফেল করানো মানে আমার কাছে মানে একটা অন্য কিছু মনে হয় আর কি। আসলে এখানে প্রিলি রিটেন পাশ করে পরীক্ষা দিতে হয় এসে, তো তারা ফেল করলে আবার প্রিলি রিটেন থেকে শুরু করতে হবে, আদৌ সেই শূন্যবোধ থাকবে কিনা, এটা আসলে কষ্টের হয়ে যায়। এই জন্য আমি মনে করি এই ভাইভাতে পাশের সংখ্যা থাকে একদম যে খুব বেশি মানে ফেলের সংখ্যা যে খুব বেশি থাকে তাও না, খুব কম থাকে আর কি। যাই হোক, এখন পরিশেষে আমি বলতে পারি যে এখন যারা কলেজের প্রভাষক আছেন, যারা কলেজের পরীক্ষা দিবেন বা দিচ্ছেন, আরবি প্রভাষক বলেন বা অন্যান্য বিষয়ের প্রভাষক যারা আছেন, তারা খুব সুন্দরভাবে প্রস্তুতি নেবেন। সামনেতে প্রভাষকের জন্য যেভাবে প্রস্তুতি নেবেন সেটা হচ্ছে আপনার কাগজপত্র একদম ঠিক রাখবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার পঠিত বিষয় যেটা কামিল ফাজিল করেছেন সেই বিষয়ে যে কোর্সগুলো ছিল সেগুলোতে কি কি সূরা পড়েছিলেন, কি কি বাব পড়েছিলেন, হাদিস থাকলে বা আরও কি কি আছে, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা গুরুত্ব দিবেন। আর এইগুলো সম্পর্কে আপনারা ভালো করে একটা আইডিয়া নেবেন। এখান থেকে অসংখ্য প্রশ্ন ব্যক্তিকে প্রশ্ন করা হয়েছে। আঠারোতম নিবন্ধন লিখিত প্রশ্ন যেটা আছে, এরপর হচ্ছে আঠারোতম নিবন্ধনের যে লিখিত প্রশ্ন আছে এটা সুন্দরভাবে সলভ করবেন। কারণ আমি সতেরোতম আঠারোতম যে সরকারি মৌলভী দিলেন তাদের আমি ভাইবা পরীক্ষার জন্য নোট করেছি, সেখানে সম্ভাব্য প্রশ্ন দিয়েছিলাম লিখিত প্রশ্ন থেকে, এখান থেকে অসংখ্য ব্যক্তি কিন্তু প্রশ্ন করেছে। তো আপনারা এটা ভালো করে সলভ করে নেবেন, কাওয়াইদ যাচাই অংশটা দেখবেন। আর হচ্ছে আরবি প্রভাষক পদের জন্য আর একটা কাজ করতে হবে আপনাদের, সেটা হচ্ছে যে নাহু অংশ অবশ্যই সুন্দরভাবে দেখবেন, তার সাথে সরফ অংশটাও সুন্দরভাবে দেখবেন। এর সাথে হচ্ছে গুরুত্বপূর্ণ আরেকটা হলো তারকিব। এখানে আরবি প্রভাষক পদে আমি মনে করি এইটটি পার্সেন্ট প্রার্থীকে কিন্তু তারকিব থেকে প্রশ্ন করা হইতে পারে। এরপর হচ্ছে তাহকিক, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারকিব, তাহকিক বা এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য নাহু সরফ অংশ থেকে এগুলো ভালো করে একদম সুন্দর করে দেখে যাবেন। আর পরিশেষে আমি বলতে পারি যে আপনাদের যদি আরবি প্রভাষক হ্যান্ড নোট লাগে তাহলে আপনারা, আমি এই নাম্বার দিয়ে দিব, ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে যে zero one seven nine seven two three seven three zero three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমার যে আরবি প্রভাষক হ্যান্ড নোট, এটা শুভেচ্ছা মূল্য আমি একশো টাকার মতো রাখছি, শুধু পিডিএফ। আর এই হ্যান্ড নোটে যা যা থাকছে সেটা হচ্ছে যে আপনার এখানে আমি দুইটা খণ্ডে বিভক্ত করেছি। একটা হচ্ছে যে আপনার প্রস্তুতি প্রায় একশো তিরিশ পেজের মতো, এবং তার সাথে প্রায় একষট্টি রিয়াল ভাইবা, যে সহকারী মৌলবী যে ভাইবা অভিজ্ঞতাগুলো আছে এগুলো অবশ্যই যারা আরবি প্রভাষক পরীক্ষা দেবেন এগুলো সলভ করবেন। এখান থেকে প্রায় আমি মনে করি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন কমন পাইতে পারেন, ঠিক আছে। তো এই জন্য এই প্রশ্নগুলো আমি অনেকটা সলভ করে দিয়েছি, প্রায় একশোটি রিয়াল ভাইবা আমার এই নোটে সংযোজন করেছি। এখানে প্রায় দুইশো প্লাস পেজ হইতে পারে আর কি। যাই হোক, তো এই যে আমি মনে করি এখানে একটা ফুললি দিক নির্দেশনা দিয়েছি, এইটাতে প্রিপারেশন নিলে আমি মনে করি আপনার আরবি প্রভাষক ভাইবা পরীক্ষা খুব ভালো হবে ইনশাল্লাহ। তো আমি মনে করি যে এটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার যে নাম্বারটা দিব দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা নক দিবেন, তাহলেই আমি এখানে আপনাদেরকে নোটটা দিতে পারবো ইনশাল্লাহ। আর এখান থেকে আমার যে সহকারী মৌলবীর নোটের যে রিভিউ আছে এটা কিন্তু খুব ভালো কমন পড়েছিল, আমি আপনারা জানেন, আপনারা চাইলে আমি আপনাদেরকে এটা রিভিউ দিতে পারি, ঠিক আছে। আর আমি কিছু নমুনা আমার ফেসবুক পেজে দিয়ে রেখেছি, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মোহাম্মদ মাসুম বিল্লাহ, এই পেজে আপনারা দেখতে পারেন। এখানে সম্ভবত এই নোট আগামীকাল অথবা আগামী পরশু দিনে পাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ভাইবা পরীক্ষা কবে শেষ হইতে পারে বা কলেজের ভাইবা কবে শুরু হবে। তো কলেজের ভাইবা শুরু হতে পারে এটা সামনে আপনার মার্চ মাসের আঠারো বা সতেরো তারিখ পর্যন্ত সরকারি সরকার সরকার যে পদে স্কুল পর্যায়ে ভাইবা আছে সেটা শেষ হয়ে যাবে। এরপরে কিন্তু আপনার শেষ হলে আঠারো শেষ হলে আপনার ধরুন আঠারো বা উনিশ তারিখ থেকে কলেজের ভাইবা শুরু হবে, প্রথমে বাংলা তারপরে ইংরেজি হবে। তো এইটা ভাইবা শুরু হলে দেখা যায় যে আপনার সহকারী মানে মানে সরি প্রভাষক আরবি যে মানে আছেন যারা, তাদের পরীক্ষা এপ্রিলের মাঝামাঝি শুরু হইতে পারে। এপ্রিলের মাঝামাঝি বলেন, শেষে বলেন, যেটা বলেন বা শুরুতে বলেন, এপ্রিলে শুরু হবে। সম্ভবত মাঝামাঝিতেই শুরু হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। যদি ঈদের জন্য ছুটি থাকে তাহলে শেষের দিকে যাইতে পারে। তো আপনাদের সকলের ভাইবা শেষ হবে কবে? আপনাদের যারা সহকারী মানে মৌলবী ইবতেদায়ী পোস্টে বা স্কুল পর্যায়ে প্রভাষক যারা পরীক্ষা দিচ্ছেন তাদের ভাইবা শেষ হইতে হইতে সম্ভবত এটা মে মাসের পনেরো তারিখ পর্যন্ত ভাইবা হতে পারে, মে মাসের পনেরো তারিখ। তো যদি মে মাসের পনেরো তারিখ পর্যন্ত ভাইবা হয় তাহলে কিন্তু মে মাসের শেষের দিকে আপনাদের আঠারোতম নিবন্ধনের ভাইবার রেজাল্ট হইতে পারে। তো আঠারোতম নিবন্ধনের ভাইবার রেজাল্ট যদি আপনার মে মাসে হয় তাহলে কিন্তু ধরেন যে জুন মাসে হয়তো আপনি মেধা তালিকা অন্তর্ভুক্ত হবেন, তারপরে জুলাই মাসের দিকে হয়তো গণবিজ্ঞপ্তি আসতে পারে। এইভাবে এরপর হচ্ছে যে আপনাদের গণবিজ্ঞপ্তি, প্রাথমিক গণবিজ্ঞপ্তির রেজাল্ট হবে, প্রাথমিক রেজাল্ট হবে, এরপর চূড়ান্ত রেজাল্ট হবে, তারপর হচ্ছে আপনাদের জয়েনিং। তো আলহামদুলিল্লাহ মনে করি আপনারা সকলেই এই আঠারোতম নিবন্ধনের মাধ্যমে যারা পরীক্ষা দিয়েছেন চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন, তারা সকলেই আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে যাবেন ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাকে উৎসাহ দেবেন। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, আমি সময় করে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, যারা ভাইবা দিয়েছেন ইবতেদায়ী পোস্টে হোক বা সহকারী পোস্টে হোক বা হচ্ছে যেটা হয় না কেন, আপনারা ইনশাআল্লাহ এখানে ভাইবা যদি খারাপ হয়ে থাকে দুশ্চিন্তা করবেন না ইনশাআল্লাহ। আমি মনে করি যে ভাইবাতে একটা বিষয় আপনারা অনেকে বলেছিলেন পাস ফেল আছে কিনা, পাস ফেল অবশ্যই আছে, কিন্তু এই বিষয়টা আমি তুলে ধরলাম। এই জন্য আমি মনে করি যাদের ভাইবা এখনো হয় নাই তারা অবশ্যই অবশ্যই ভালো করে প্রস্তুতি নেবেন। এটা জাস্ট ফর্মালিটি কখনোই ভাববেন না, কারণ আপনাকে এখানে যাচাই পরীক্ষা যেহেতু আছে সেহেতু পাস ফেল থাকবে, সেটার সংখ্যা কিছু কম কিছু বেশি এরকম হইতে পারে আর কি। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের সকলের জন্য শুভকামনা থাকবে। পরবর্তীতে আমার এই চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই যে আপনাদের পরবর্তী মেধা তালিকা এবং গণবিজ্ঞপ্তিতে আবেদন, এখানে কিছু কৌশল আছে, কৌশল অবলম্বন করে আবেদন করতে হয়। তো আসলে এই বিষয়গুলোর সম্পর্কে ধারাবাহিকভাবে আপডেট দেবো ইনশাল্লাহ। এবং যারা উনিশতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন আছে, আমার ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য এখানে সকল তথ্য ধারাবাহিকভাবে দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।